হরে কৃষ্ণ। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী তুলসী ছিল কৃষ্ণপ্রিয়া রাধিকার সহচরী। একদিন গোলকে শ্রীকৃষ্ণের সাথে তুলসীকে ক্রিয়ারত অবস্থায় দেখে রাধিকা তাকে অভিশাপ প্রদান করে সে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করবে। তুলসীকে এত কষ্ট, এত দুঃখ পেতে দেখে তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলে যে তুমি মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যার বলে তুমি আমার এক অংশ প্রাপ্ত হবে। তারপর তুলসী মর্তলোকে ধর্মধ্বজ ও মাধবীর গর্ভে জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পর ব্রহ্মার তপস্যা করেন এবং ব্রহ্মা তার তপস্যায় এতটাই সন্তুষ্ট হয় যে তাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। তপস্যায় সন্তুষ্ট হবার পর ব্রহ্মা যখন তুলসীর কাছে পৌঁছায়, তুলসী তখন তার কাছে এই বর চায় যে নারায়ণ যেন তার পতি হয়। কিন্তু ব্রহ্মা তখন তাকে বলে যে তুমি এখন সুদামের স্ত্রী হও, পরে তুমি কৃষ্ণকে লাভ করবে। এদিকে সুদাম রাধারানীর অভিশাপ প্রাপ্ত হয়ে দৈত্য রূপে জন্মগ্রহণ করে, যার নাম হয় শঙ্খচূড়। একটা সময় শঙ্খচূড়ের সাথে তুলসীর বিবাহ হয়ে যায়। শঙ্খচূড় তুলসীকে একটাই আশীর্বাদ করেছিল যে তার সতীত্ব যেদিনই নষ্ট হয়ে যাবে শঙ্খচূড়ের সেদিনই মৃত্যু হবে। কিন্তু শঙ্খচূড়ের উৎপাত এতই বেড়ে গেল যে নারায়ণ তুলসীর সতীত্ব নষ্ট করার জন্য শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর সতীত্ব নষ্ট করলো এবং শঙ্খচূড়ের মৃত্যু হলো। শঙ্খচূড়ের অস্থি যখন সমুদ্রে মিশে গেল তখন সেখান থেকে শঙ্খের উৎপত্তি হলো এবং তুলসী যখন অবগত হলো তার সতীত্ব নষ্ট হওয়ার বিষয়টি, তখন সে নারায়ণকে অভিশাপ প্রাপ্ত করলো, পাথর হয়ে যাবে। আর তারপর থেকেই শিলা তৈরি হলো, যার নাম হচ্ছে নারায়ণ শিলা। কিন্তু নারায়ণ অভিশাপ প্রাপ্ত হলেও তুলসীকে কিন্তু আশীর্বাদ প্রদান করেছিল যে তার শরীর থেকে গণ্ডক নদীর উৎপত্তি হবে আর তোমার কেশ থেকে সৃষ্টি হবে তুলসী বৃক্ষ, এবং তুমি আমার এত প্রিয় হবে যে তোমাকে ছাড়া, তোমার তুলসী পত্র ছাড়া আমার পুজো কখনো সম্পন্ন হবে না। আর ঠিক এই কারণের জন্যই ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী মাতা তুলসী কৃষ্ণ প্রেয়সী হয়ে গেলেন। তো বিষয়টি জানা থাকলে জানাবেন, বিষয়টি না জেনে থাকলেও কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, হরি বল।